ডিসেম্বরে সাবধানে থাকতে হবে এই ৪ রাশিকে, এই ভুল'গুলি করবেন না। ডিসেম্বর মাসে গ্রহের অবস্থান এবং গতি পরিবর্তন কিছু রাশির জাতকদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। জ্যোতিষ মতে এই সময় সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্র গ্রহের পরিবর্তন কয়েকটি রাশির জন্য কঠিন সময় আনতে পারে। কর্কট রাশি। ডিসেম্বর মাসে কর্কট রাশির জাতকদের জন্য স্বাস্থ্য সমস্যার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে যোগব্যায়াম এবং ধ্যান মানসিক চাপ কমাতে সহায়ক হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে পদক্ষেপ নেওয়া উচিত। পারিবারিক জীবনে অশান্তি এড়াতে বিতর্ক থেকে দূরে থাকুন এবং সম্পর্ক মজবুত রাখার চেষ্টা করুন। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য এই মাসটি আর্থিক চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। অপ্রয়োজনীয় খরচ বন্ধ করা এবং বিনিয়োগের আগে ভালোভাবে বিশ্লেষণ করা প্রয়োজন। পারিবারিক জীবনে টানাপোড়েন এড়াতে ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করতে হবে। বিবাহিতদের ক্ষেত্রে জীবনসঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি এড়ানো এবং সুসম্পর্ক বজায় রাখার জন্য সতর্কতা প্রয়োজন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের জন্য এই সময় আর্থিক চাপ বাড়তে পারে। অতিরিক্ত খরচের কারণে ঋণের ঝুঁকি দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে মানসিক চাপ এবং কাজের অতিরিক্ত বোঝা সামলাতে ধৈর্য প্রয়োজন। মানসিক শান্তি বজায় রাখতে যোগব্যায়াম এবং প্রার্থনার সাহায্য নিতে পারেন। মীন রাশি। ডিসেম্বর মাস মীন রাশির জাতকদের জন্য চ্যালেঞ্জিং হতে চলেছে। চাকরি বা ব্যবসায় সাফল্য না পাওয়ায় হতাশা দেখা দিতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত এড়াতে সতর্ক থাকুন। পারিবারিক কলহ থেকে দূরে থাকার চেষ্টা করুন এবং ইতিবাচক মনোভাব নিয়ে কাজ করুন। আপনাদের জন্য পরামর্শ, এই মাসে যেসব রাশির জাতকদের জন্য চ্যালেঞ্জ বেশি, তাদের ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করার পরামর্শ দেওয়া হয়েছে। যোগব্যায়াম, ধ্যান এবং সঠিক পরিকল্পনা অনেক সমস্যার সমাধান আনতে পারে। ডিসেম্বরে সাবধানে থাকতে হবে এই ৪ রাশিকে, এই ভুল'গুলি করবেন না। ডিসেম্বর মাসে গ্রহের অবস্থান এবং গতি পরিবর্তন কিছু রাশির জাতকদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। জ্যোতিষ মতে এই সময় সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্র গ্রহের পরিবর্তন কয়েকটি রাশির জন্য কঠিন সময় আনতে পারে। কর্কট রাশি। ডিসেম্বর মাসে কর্কট রাশির জাতকদের জন্য স্বাস্থ্য সমস্যার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে যোগব্যায়াম এবং ধ্যান মানসিক চাপ কমাতে সহায়ক হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে পদক্ষেপ নেওয়া উচিত। পারিবারিক জীবনে অশান্তি এড়াতে বিতর্ক থেকে দূরে থাকুন এবং সম্পর্ক মজবুত রাখার চেষ্টা করুন। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য এই মাসটি আর্থিক চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। অপ্রয়োজনীয় খরচ বন্ধ করা এবং বিনিয়োগের আগে ভালোভাবে বিশ্লেষণ করা প্রয়োজন। পারিবারিক জীবনে টানাপোড়েন।